বাচ্চাটা সহ কত রাখবেন ভাই?
একদম 800।
কি কোন ভাই, মাত্র 800 টাকা রাখবেন ভাই,
একদম আজকের জন্য 1200 টাকা।
মাত্র 1200 ভাই,
হ্যাঁ, পেটটা যদি নেয় একদম 1000 টাকা।
একদম 1000, একদম 500।
হ্যাঁ, মাত্র একদম 500 টাকা। কবুতর গ্যারান্টি না দেয় ব্যাটার বেশি সত্যি।
কত রাখবেন এটা?
এটা মাত্র আজকের জন্য 600 টাকা, 600 টাকা।
600 টাকা। তো 600 টাকা কিন্তু হোয়াইট রেসার পাইতেছেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে, গ্রাম অথবা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর কাশিমপুর জলিল ভাইয়ের কবুতর লফটে। আর আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের লফটে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে আনকমন রেয়ার রেয়ার কবুতরের কালেকশন থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন আনকমন রেয়ার কালেকশন, রোলার কবুতর, অনেক উচ্চতায় উড়ে এগুলা, আর নামতে নামতে কিন্তু ডিগবাজি খায়। তাই নিতে হলে অবশ্যই দেখতে হবে, আমাদের সাথেই থাকতে হবে। আমরা এখন জলিল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, ডেলিভারি তো হইলো ভাই, লেগে খাতে দিতে আবার কমপ্লিট করে ছেড়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, কয় জোড়া ডেলিভারি দেন?
ভাই আল্লাহ দিলে আমি যাওয়া সাহায্য গেল।
7 জোড়া গেল, আমার সামনে তো প্যাক করলেন দেখলাম।
হ্যাঁ ভাই।
তো ভিডিওটা করলে একটু ভালো হইতো। যাই হোক, আপনার ঠিকানা, ফোন নাম্বার ভাই।
বা আমার ঠিকানা সবাই জানে, গাজীপুর কাশিমপুর। মোবাইল নম্বর 01775131600। আইসা নিলে আমার সবচেয়ে খুশি হই।
আচ্ছা
আর সবসময় যার থেকে কি নেন কবুতর, ভিডিও কলে যদি সন্দেহ থাকে আপনার ভিডিও কলে দেখে নিতে পারেন।
আচ্ছা,
আর যারা বিশ্বাস আছে তাদের তো ভাই লাগে না, ওটা বলতেন।
লাগে না।
আর এই চ্যানেল থেকে আপনার নির্ভয় কিনতে পারেন। আর যে কবুতরগুলির একদম দেওয়া আছে, দয়া করে ওগুলো কোনো দামাদামি করবেন, আপনার কাছে একটা অনুরোধ ভাই, কারণ আমরা লাভ করি ভাই সীমিত।
আচ্ছা, অনুরোধ। হ্যাঁ হ্যাঁ,
একজনের কবুতরের 200-250 টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ ভাই, এতে ভাই যথেষ্ট।
এতেই যথেষ্ট। চলেন দর্শক, আর দেরি করবো না, কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। এখানে চমৎকার এক জোড়া ট্যাগারওয়ালা দেখতে পাচ্ছি, আর এখানে কিন্তু সাথে আপনার বাচ্চা পাইতেছেন, একটি বাচ্চা আছে। আর রেড কালারটা নর না মাদি ভাই?
রেড কালারটা নর মাদি।
আর হোয়াইট কালারটা মাদি। আচ্ছা, ডিম বাচ্চা করে তো পুরো ময়লা হয়ে গেছে।
হ্যাঁ, একদম 800।
বাচ্চাটা সহ কত রাখবেন ভাই? কি কোন ভাই, মাত্র 800 টাকা।
বলছি তো যেগুলো আছে সবগুলোর একদম দেওয়া থাকবো।
আচ্ছা, সবগুলা কিন্তু একদম দেওয়া থাকবে, একদম মাত্র 800 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম 800 একটা বাচ্চা 100 টাকার ওলা। আরো এক জোড়া চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর দেখেন, বিশাল বড় সাইজের হোয়াইট কালারের বোম্বাই। জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা নিউডাল আছে, 8 পরে আছে।
8 পরে আছে, নর্মালি কনফার্ম।
হ্যাঁ, আশাবাদী।
কত রাখবেন ভাই?
এই পেয়ারটা যদি না একদম 800 টাকা, একদম 800।
একদম 800, একদম 800 টাকা, দামাদামি করা যাবে না। তো চলেন দর্শক, আমরা আরো এক পেয়ার দেখাই। জলিল ভাই, এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া বোম্বাই ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
100% ডিম বাচ্চা করানো।
আচ্ছা, সামনেরটা ফ্রেশ আর পিছেরটা মনে হয় ওটা এটা একটু দোবাজ আছে না, টাইগার না?
হ্যাঁ, টাইগার
কত রাখবেন ভাই?
একদম 1000 টাকা, একদম 1000।
একদম 1000, দামাদামি করা যাবে না একদম।
না, আজকে যা আছে একদম থাকবো, দয়া করে দামাদামি করবেন না, যেটা দাম দেওয়া থাকবে একদম।
আচ্ছা, চমৎকার এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের গোল্লা কবুতর। অনেকে কিন্তু বড় সাইজের গোল্লা কবুতর নিতে চান। আর জলিল ভাই ডিম বাচ্চা করছে নি?
হ্যাঁ, ডিম বাচ্চা করে এটা।
আর কত রাখবেন ভাই?
এই পেয়ারটা একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, একদম 1000, দামাদামি করা যাবে না।
কারণ 400 500 600 করে গোল্লা পাওয়া যায়, এটা না।
এটা একদম বিগ সাইজের।
হ্যাঁ
চমৎকার একজোড়া নতুন কবুতর দেখতে পাচ্ছি, দেখেন একদম বিগ সাইজের, পার মোজাগুলো দেখেন বিশাল বড় সাইজের, ইন্ডিয়ান নতুন না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আচ্ছা, জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করছে? আচ্ছা, কত রাখবেন ভাই?
এই পেয়ারটা যদি নেয় একদম 1000 টাকা।
একদম 1000, একদম মাত্র 1000 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া ইন্ডিয়ান নটন পাইতাছেন।
হ্যাঁ ভাই,
কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, পুরো ভিডিও জুড়ে স্কিপ করবেন না কেউ। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া সিরাজি কবুতর, দেখেন সিলভার সিরাজি মাশাআল্লাহ, একদম বিগ সাইজের সিরাজি কবুতর। সামনেরটা মনে হয় নর ভাই না?
হ্যাঁ ভাই,
আর হাড়ের যেটা আছে এটা মাদি, ওটা কি ডিম দেওয়ার সময় গেছে?
হ্যাঁ একদম আজকের জন্য 1200 টাকা।
কত রাখবেন ভাই? মাত্র 1200 ভাই।
হ্যাঁ,
চমৎকার এক জোড়া সিলভার সিরাজি পাইতেছেন মাত্র 1200 টাকার বিনিময়ে। এই সিরাজি কিন্তু কমপক্ষে 1500 থেকে 1600 টাকার নিচে কিন্তু কেউ বিক্রি করে না, মাত্র 1200 টাকায় নিতে পারতেছেন, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। দেখতে পাচ্ছি আরো এক জোড়া সিরাজি কবুতর, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। রেডটা কি নর নাকি ভাই?
এটা নয় মাদি গ্যারান্টি, একদম 1200, 1200 টাকা।
আর ইয়েলো কালারটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই? কত রাখবেন ভাই এই পেয়ারটা? একদম 1200 টাকা, একদম মাত্র 1200 টাকা, দামাদামি করা যাবে না। কারো যদি পছন্দ হয় নিবেন ইনশাআল্লাহ। চমৎকার একটা বিশাল বড় সাইজের ব্ল্যাক, এটা হুমানা বাগদাদি ভাই, হুমা কবুতর না?
এটা হোমা। হ্যাঁ
বাপরে বাপ, এ তো দেখা যায় কিং এর চেয়ে তো বড় সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো একদম 1000, 1000।
ডিম বাচ্চা করছে। আর কত রাখবেন জলিল ভাই? একদম 1000 টাকা, মাত্র 1000 টাকায় বিশাল বড় সাইজের এক জোড়া ব্ল্যাক হোমা পাইতেছেন। কারো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ সংগ্রহ করবেন। তো চলেন দর্শক, আমরা আরো এক পেয়ার দেখানোর চেষ্টা করি।
এই যে সেম, এই যে আরেক পেয়ার।
সেম আরো এক পেয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা বামে যেটা আছে ভাই, আর ডান সাইডে মাদি, ডিম বাচ্চা করানো।
এটা নর মাদি। হ্যাঁ, এগুলো সব গ্যারান্টি, মাত্র 1000।
কত? মাত্র 1000, মাত্র 1000 টাকায় কিন্তু আরো একজোড়া চমৎকার ব্ল্যাক হোমা পাইতেছেন।
হ্যাঁ,
তো চলেন দর্শক, আমরা আরো এক পেয়ার দেখা দেখতে পাচ্ছি বিউটি আছে, আর সিঙ্গেল যেটা কি ভাই মাঝখানে গোল্লা বাচ্চা।
এটা গোল্লা। হ্যাঁ, এটা বাচ্চা, এটা দেখি নাকি আমার পরটা আমি খেয়াল করি নাই।
আর আচ্ছা, পটটা খেয়াল করেন নাই এখনো। দেখেন গোল্লার বাচ্চাটাও কিন্তু ভাই পটটা চেক দিতে আসছে, অনেকে কিন্তু চেক দেয় না। দেখেন জিরো পরে আছে না, জিরো পর এক পর।
আপনার জিরো পর, জিরো পর এক পরে আছে এটা। হ্যাঁ,
আর এই যে মাক্সি বিউটি, হোয়াইট কালার বিউটি, এগুলো দুই পরে আছে, প্যাকেজ হিসাবে দিবেন?
এটা পরে আছে। হ্যাঁ, প্যাকেজ মাত্র একবারে 1500 টাকা।
কত ভাই প্যাকেজ? 1500 টাকা প্যাকেজ, মাত্র 1500 টাকা প্যাকেজ, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি একদম বিগ সাইজের এক জোড়া, এটা লাহোরি না সিরাজি ভাই?
এটা সিরাজ এগুলো।
সিরাজি না? মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের। জোড়া কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা একদম 1200।
কত রাখবেন জলিল ভাই? একদম 1200, মাত্র 1200 টাকায় বিগ সাইজের এক জোড়া সিরাজি পাইতেছেন।
হ্যাঁ,
দেখেন সাইজ কাকে বলে, ক্যামেরায় জানি না কতটুকু দেখা যেতেছে, কিন্তু এটা অনেক বড় সাইজের সিরাজি কবুতর, মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া, এটা কি ভাই?
এটা গিরিবাস।
গিরিবাজ কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, মাত্র একদম 500 টাকা।
ডিমে বসে আছে। আচ্ছা কত রাখবেন ভাই? একদম 500, মাত্র 500 টাকায় সংগ্রহ করতে পারতেছেন ডিম সহ গিরিবাজ কবুতর।
হ্যাঁ,
কালারের বিশাল বড় সাইজের কিং কবুতর দেখেন, কিং কাকে বলে, একদম বিশাল বড় সাইজ।
আর রেড কারে কয় এটা
বাপরে বাপ, দাদা রক্তের মতো টকটকা লাল ভাই, একটা মাথা থেকে লেজ পর্যন্ত টকটকা লাল। নর না মাদি ভাই?
নর ফুল রানিং, একদম 1500 টাকা।
নরটা ফুল রানিং। কত রাখবেন ভাই? একদম 1500, দামাদামি করা যাবে না, যে দামটা বলতেছে একদম দাম দিয়ে পছন্দ হইলে অবশ্যই নিবেন।
হ্যাঁ, না
এখানে দেখতে পাচ্ছি একটা বিউটি, ব্ল্যাক বিউটি, এটা নর না মাদি ভাই?
নর।
নর, ফুল রানিং তো না?
হ্যাঁ, ফুল রানিং, একদম 1500 টাকা।
আচ্ছা কত রাখবেন? একদম 1500। কি কোন ভাই, মাত্র 1500 টাকা দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন গলা দেখেন আর শেপ দেখেন, একদম বিগ সাইজের বিউটির নটটা পাইতেছেন 1500 টাকার বিনিময়ে। আর্চেঞ্জেল কবুতর দেখতে পাচ্ছি, আর হচ্ছে আপনার মোসালদম। আর্চেঞ্জেলটা নর না মাদি ভাই?
800 মাদি নর, মাত্র 1000 টাকা।
আর মোসালদম নর। কত রাখবেন ভাই? 1000 টাকা।
হ্যাঁ,
এগুলো তো দুইটাই ফুল রানিং না?
ফুল রানিং, একটা দামে দুইটা দিতে আসছি।
ফুল রানিং, তো একটার দামে কিন্তু আপনার দুইটা পাইতেছেন 1000 টাকা একদম। চমৎকার একজোড়া মডার্না কবুতর, ব্ল্যাক মডার্না দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের। আর এখানে বাচ্চা আছে, বাচ্চাটা কার ভাই?
বাচ্চা হবে ভাই।
ওগো বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে নিতে পারবেন চাইলে। কত রাখবেন ভাই?
বাচ্চা সহ টাস্কের জন্য মাত্র মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
একটা কিন্তু এন্ডেলেজিয়ান, একটা ব্ল্যাক।
আচ্ছা ব্ল্যাকটা কি নর? আর অ্যান্ডালুসিয়ানটা মাদি।
হ্যাঁ, ব্ল্যাকটা মাদি, মাত্র 2500।
বাচ্চা সহ 2500, একদম মাত্র 2500 হলে নিতে পারবেন, দামাদামি করা যাবে না। আফসান বাগা গ্রিজেল একটা কি হচ্ছে আফসান গ্রিজেল। আর এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা
আচ্ছা আফসানটা নর না মাদি ভাই?
নয়।
নর। আর আফসান বাগা মাদি।
হ্যাঁ, একদম আজকের জন্য 1400 টাকা।
কত রাখবেন ভাই? 1400 টাকা, একদম মাত্র 1400 টাকা নিতে পারবেন।
হ্যাঁ
এই যে চোখ শেপ দেখেন, অনেকেই চোখ শেপ দেখে নিতে চান, এটা হচ্ছে মাদির চোখ শেপ, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে নরের চোখ শেপ দেখেন মাশাআল্লাহ, মাত্র 1400 টাকা হলে নিতে পারবেন। ককা কবুতর দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি ককা ভাই?
হ্যাঁ, এটা শালিক কোকা।
শালিক ককা।
হ্যাঁ
একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে রেড কালারের মধ্যে না, খয়েরি কালার।
হ্যাঁ, খয়েরি। হ্যাঁ,
আচ্ছা কোনটা নর কোনটা মাদি ভাই?
ওই যে ডাক্তার ঝাড়ের উপরে নর, এটা মাদি।
নর, আর এটা মাদি। ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, আজকের জন্য মাত্র একদম 1500 টাকা।
কত রাখবেন ভাই? একদম 1500 টাকা, মাত্র 1500 টাকায় নিতে পারবেন, দামাদামি করা যাবে।
হ্যাঁ,
চমৎকার একজোড়া হোয়াইট কালারের ভাই হোমা নাকি ভাই?
এটা রেসার।
এটা রেসার, হোয়াইট রেসার, মাশাআল্লাহ।
হ্যাঁ, হোয়াইট রেসার।
ডিম বাচ্চা করছে নি ভাই?
না, এটা নিউ অ্যাডাল্ট বাচ্চা।
নিউ অ্যাডাল বাচ্চা, কয় পর কমপ্লিট?
হ্যাঁ, এটা 4 পর বাকি আছে দুটা।
4 পর বাকি আছে।
হ্যাঁ, এটা কোনো গ্যারান্টি নেই, যেহেতু বাচ্চা কবুতর গ্যারান্টি না দেয় ব্যাটার বেশি সবচেয়ে।
নর্মাদি আছে। কত রাখবেন? কত রাখবেন এটা?
এটা মাত্র আজকের জন্য 600 টাকা, 600 টাকা।
600 টাকা। তো 600 টাকা কিন্তু হোয়াইট রেসার পাইতেছেন, কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন।
হ্যাঁ
এটা কিন্তু আপনার বর্তমানে 4-5 পরে আছে এরকম।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি একটা যে চকলেট লাখা, একটা হচ্ছে হোয়াইট লাখা। চকলেটটা নর না মাদি ভাই? এগুলো কি বাচ্চা নাকি?
চকলেট হলো আপনার হচ্ছে 5 বরের বাচ্চা, 5-6 বর আছে এটা।
5 পরের বাচ্চা। আর হোয়াইটটা রানিং, নর না মাদি?
হোয়াইটটা রানিং, হোয়াইটটা নর।
নর।
হ্যাঁ, এই পেয়ারটা যদি না আজকের জন্য মাত্র 800 টাকা, 800 একদম।
কত রাখবেন ভাই? মাত্র 800। একদম 800, একদম 800 টাকা, দামাদামি করা যাবে না। দেখেন চমৎকার একটা পেয়ার। জেড গোলা স্প্রিং মক্ষী দেখতেই পাচ্ছেন কিভাবে করতেছে মাশাআল্লাহ, ব্ল্যাক মক্ষী।
হ্যাঁ,
জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
100% এই পেয়ারটা একদম 1000, একদম 1000।
কত রাখবেন ভাই পেয়ারটা? একদম 1000। এই জোড়ার দাম পড়বে একদম 1000, দামাদামি করা যাবে না। দেখেন কিভাবে করতেছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া রাজশাহী গিরিবাজ চুইঠাল দেখতেই পাচ্ছেন, অসাধারণ। আমি যদি আপনাদের এটার চোখ শেপ গুলা দেখাই দিই, এই যে চোখ শেপ গুলা দেখেন। জোড়া ভাই ডিম বাচ্চা করছে নি?
হ্যাঁ জি ভাই, এটা রাজশাহী গিরিবাজ কিন্তু ভাই।
রাজশাহী গিরিবাজ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা তো কতক্ষণ ওরে ভাই এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা রেয়ার কালেকশন। হ্যাঁ, এগুলা উড়ানোর জম, এটা উড়বো আবার পল্লী খাইবো পরেই।
উপরে আবার পড়লিও খাইবো।
হ্যাঁ, উড় মানে চক্কর দেওয়ার পল্লী খাবো। রাজশাহী গিরিবাজের কাজ দিয়ে এটা।
আচ্ছা কত রাখবেন ভাই এই পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র আজকের জন্য 1000 টাকা।
1000 টাকা দিতেছেন,
হ্যাঁ, কিন্তু এটা ছাইড়ে দিলে কিন্তু ভাই থাকবো না, এটা বাচ্চা উড়াইতে পারবেন।
সারে দিলে আর থাকবো না। আচ্ছা এটার বাচ্চা উড়াইতে পারবেন, এটা কিন্তু যে জায়গায় ছিল ওইখানে কিন্তু আবার চলে যাবে, ছাড়া দিলে 1000 টাকায় নিতে পারবেন রাজশাহী চুইঠাল গিরিবাজ।
হ্যাঁ ভাই,
এইখানে দেখতে পাচ্ছি এক জোড়া বোম্বাই, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। ভাই জোড়াটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
হোয়াইটটা নর না মাদি?
হোয়াইট ডলার
আর রেড কালারটা মাদি।
রেড কালারটা মাঝে একদম 900 টাকা, 900।
কত রাখবেন ভাই? একদম 900, দামাদামি করা যাবে না, মাত্র 900 টাকায় সংগ্রহ করতে পারবেন।
না,
দেখেন চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর, গোলাপ জুটির বোম্বাই। রেসার কবুতর দেখেন মাশাআল্লাহ, এগুলা কয় পরে আছে ভাই?
এটা কয় পরে, কয় পরে আপনার 1 2 3 পরে আছে।
3 পরে আছে।
হ্যাঁ, এই প্যাড আজকের জন্য একদম 600 টাকা, মাত্র 600 টাকা।
কত রাখবেন ভাই? মাত্র 600 টাকা। এই জোড়ার দাম পড়বে অনলি মাত্র 600 টাকায় সংগ্রহ করতে পারবেন গ্রিজেল কবুতর। কালারিং গোল্লা কবুতর দেখেন, একদম বিগ সাইজের গোল্লা।
হ্যাঁ,
আর জলিল ভাই ডিম বাচ্চা করছে?
না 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 না, ডিম বাচ্চা এখনো করে নাই,
আচ্ছা কয় পরে আছে?
4 পর বাকি আছে।
4 পর বাকি আছে, তার মানে 6 পরে আছে।
হ্যাঁ, 6 পরে আছে।
নর্মাদি আশাবাদী।
নর্মাল আশাবাদী। হ্যাঁ, একদম 500 টাকা, 500 একদম।
কত রাখবেন? একদম 500। একদম একদম দামাদামি করা যাবে না। এক জোড়া চমৎকার এক জোড়া গোল্লা দেখতে পাচ্ছি, দেখেন কালারিং গোল্লা মাশাআল্লাহ। গোল্লার জোড়াটা কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা মনে হয় নর না ভাই?
হ্যাঁ, এটা গোল্লা না, ইরানি ডগি।
আর এটা মাদি। হ্যাঁ কি? হ্যাঁ ইরানি টগি।
হ্যাঁ
আচ্ছা ইরানি টগি, তার জন্য কই এত সুন্দর কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করো না।
আচ্ছা ডিম বাচ্চা করছে নি? কত রাখবেন ভাই পেটটা?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ 1500 দিতেছি ভাই।
ইরানি ডগি ভাই 1500 দিতেছেন, তো 1500 দিতেছে ইরানি ডগি। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার এক জোড়া বিগ সাইজের টপ কোয়ালিটির শৌখিন কবুতর দেখেন মাশাআল্লাহ। এগুলা কি কালার ভাই?
একটা হোমোজিং আর একটা ব্ল্যাক চেকার।
আচ্ছা, সামনেরটা নর আর পিছেরটা মাদি।
হ্যাঁ মাদি।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করো না, এই পেট আলোচনা সাপেক্ষে।
আর কত রাখবেন ভাই পেয়ারটা? আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি সংগ্রহ করতে চান, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার দামটা জেনে নেবেন।
হ্যাঁ
জলিল ভাই, এই আনকমন রেয়ার কালেকশন ভাই কই পাইলেন ভাই?
হ্যাঁ ভাই এটা আবার যুগাইছি ভাই, কিছু কাস্টমারে চাইছিল এই কারণে আবার আনা।
আবার
তবে এগুলো ভাই রানিং পাইনি খামারে, যা পাইছিলাম সব এগুলো হলো আপনারই খাই নিউ অ্যাডাল, মানে 10 পর কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা কি কি কবুতর ভাই, নামটা বলে দিয়েন।
এই যে 10 পর কমপ্লিট। এটা ভাই রোলার কবুতর ভাই, তো সবগুলো 10 পর করে কমপ্লিট হয়েছে।
10 পর করে কমপ্লিট রোলার কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা কিন্তু উপরে উঠবো ভাই, বহুত উপরে উঠটা পল্লি দিতে দিতে নামে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ভাই
আচ্ছা, জোড়াগুলা কত করে চাইতেছেন?
জোড়াগুলো ভাই 3000 করে চাওয়া দাম।
3000 করে চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা, 3000 টাকা জোড়া চাওয়া দাম, দামাদামি করতে পারবেন। নর্মাদি আছে তো ভাই এখানে দুই জোড়া ঈদ, নর্মাদি গ্যারান্টি।
হ্যাঁ ভাই ন আশাবাদী আমি।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা আরো এক পেয়ার দেখাই। এই ধরনের কিন্তু আনকমন রেয়ার কালেকশন কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না,
হ্যাঁ 3000 করে দুই জোড়া 6000 টাকা চাওয়া দাম, আলোচনা করে।
আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটার নাম হচ্ছে রোলার কবুতর। দেখেন এখানে কিন্তু গিরিবাজের ঝাঁক আছে। এগুলো কি গিরিবাজ?
লাল বাতি।
লাল পাত্তি মাশাআল্লাহ।
হ্যাঁ
অনেকেই চোখ শেপ ভাই দেখতে চায়, এই যে আমি চোখ শেপ গুলো আমি আপনাদের দেখাই দিই। এই যে দেখেন, সবগুলো তো দেখানো সম্ভব না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন চোখ শেপ দেখেন, এগুলো কি বাচ্চা ভাই?
হ্যাঁ এগুলো বাচ্চা, এগুলো 4-5 পরের বাচ্চা।
কয় পরের বাচ্চা ভাই এগুলা? 4-5 পরের বাচ্চা। আর কত রাখবেন ভাই জোড়াপতি?
হ্যাঁ এগুলা যদি নেয় জোড়াবন্দি 1200 করে।
জোড়াপতি 1200।
হ্যাঁ
আর এইখানে 3 জোড়া একসাথে নিলে
ওই ক্ষেত্রে কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখবেন।
হ্যাঁ
আচ্ছা জলিল ভাই, এটা কি ভাই?
এটা ভাই বোল্ডার।
বোল্ডার শোকিং মাশাআল্লাহ। এখানে দেখা যায় পায়ে ডাবলি রিং লাগানো আছে।
হ্যাঁ 2020।
হ্যাঁ আচ্ছা, 2020 নর না বাদি ভাই এটা? ওরে বাবা রে বাবা।
নয় ডাক দেখবেন, ডাক দেখবেন,
হ্যাঁ ডাক দেবেন? আচ্ছা দেহি, আর ডাক দেহি। এই যে দেখেন ডাকতেছে, দেখেন মাশাআল্লাহ। কত রাখবেন জলিল ভাই?
বস্তা বানা নেবো ভাই। হ্যাঁ ভাই নটটা ভাই 2500 টাকা।
কত রাখবেন? 2500 টাকা।
হ্যাঁ একদম 2000 টাকা।
একদম 2500, একদম 2000।
হ্যাঁ
এই নটটার দাম পড়বে একদম 2000। দামাদামি করা যাবে না, ভর্তা বানায় ফেলাইবো ভাই, নামায়া দেন।
2000 টাকা। হ্যাঁ ভাই পিছিয়ে দিছি এটা গাছে।
রেড কালারের আমাদের দেশি বোম্বাই দেখতে পাচ্ছি। জলিল ভাই, এগুলা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ একদম 1000, একদম 1000।
কত রাখবেন ভাই? একদম 1000, বরাবর 1000 টাকা ফাইনাল রেট, দামাদামি কিন্তু করা যাবে না। দেখেন দেশি বোম্বাই পাইতেছেন 1000 টাকায় ডিম বাচ্চা করা। কিন্তু আরো এক জোড়া চমৎকার বিগ সাইজের বোম্বাই দেখতে পাচ্ছি। জোড়া কি ডিমে আছে ভাই?
হ্যাঁ, চারটা আছে কিন্তু ডিম, মানে আরেকটা কবুতর বিক্রি করছি তো ডিম নেয় না, এটা
ডিম 4টা রাখছেন। ও আচ্ছা, ওইটা চালিয়ে দিচ্ছেন এখানে। আচ্ছা, ওদের ডিম সবাই কত রাখবেন?
ওই ডিম দেওয়া যাবো না, ওই ডিমটা দেওয়া যাবো একদম 1000, একদম 1000।
আচ্ছা, একদম 1000 টাকা, একদম মাত্র 1000 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। কমন রেয়ার কালেকশন দেখতে পাচ্ছি, ব্লু বারলেস জার্মান শিল্প কবুতর দেখেন মাশাআল্লাহ। জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, না না, এটা 10 পর আছে।
তাহলে 10 পরে আছে।
হ্যাঁ, এই জোড়া যদি না একদম 2000 টাকা।
কত রাখবেন ভাই? একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই, আরো কালার চিকচিক করবো, মল্ডিং এ আয় পড়ছে, এগুলো উঠে গেলে একদম কালার চিকচিক করবো।
নর্মাদি? আচ্ছা আচ্ছা, নর্মাদি আছে তো ভাই?
হ্যাঁ, এটা ভিতরে গ্যারান্টি আছে ভাই।
গ্যারান্টি আছে?
হ্যাঁ, এটা গ্যারান্টি
10 পরে আছে, নর্মাদি গ্যারান্টি, একদম 2000।
2000।
না লাহোরি ভাই?
এটা ভাই লাহোরি।
লাহোরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা ইয়েলো কালার, একটা ক্রিম বার।
ক্রিম বার ভাই, দুটো নর হিসেবে গ্যারান্টি দিলাম।
আচ্ছা, ক্রিম বারটা নর নর্মাদি? দুইটা নর হিসাবে গ্যারান্টি দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, পার পিস কত?
পার পিস 800 করে, জোড়া 1000
জোড়া? জোড়া 1000, মাত্র 1000 টাকায় দুইটা নর, একদম দামাদামি করা যাবে।
একদম।
এক জোড়া বোম্বাই কবুতর, হোয়াইট কালারের বোম্বাই। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
এটা বাচ্চা, এটা সম্ভবত 1 পর 0 পর।
কয় পরে বাচ্চা ভাই? 0 পর 1 পর না? কত রাখবেন?
হ্যাঁ, এই পেটা যদি না একদম 500 টাকা, 500।
একদম 500, মাত্র 500 টাকায় বোম্বাই কবুতর পাইতেছেন। ঝুটিগুলো দেখেন খুবই সুন্দর। চমৎকার এক জোড়া ব্ল্যাক বিউটি মাশাআল্লাহ। দেখেন শেপগুলো তোতা শেপের, গলাগুলা কিন্তু অনেক লম্বা। আর এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করছে, রেস্টে আছে, নটটা এই যে দেখছেন মল্টিং আছে।
এই যে মল্টিং এ আছে না? আর এই যে এই সাইডে মাদি ঠান্ডা আছে না?
হ্যাঁ, আর মাঝের একটু হালকা একটু ঠান্ডা আছে ভাই।
আচ্ছা, ঠিক করে তারপরেই তো দিবেন।
হ্যাঁ, না এটা যে নিব এই অবস্থায়, এই অবস্থায় দাম দেওয়া থাকবে একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা,
এই অবস্থায় কি দাম দিবেন? একদম মাত্র 2500, মাত্র 2500 টাকা। এই অবস্থায় নিলে অনলি মাত্র 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন একদম।
2500 টাকা। এমনি পায়খানা পুখানা কিন্তু ঠিক আছে, দেখাই দেন পরে খবর এগুলো তো দেখায় না কি ওরা সবসময় তারপর দেখাই দেন, তারপরে দেখানো উচিত।
আচ্ছা, এই যে এগুলা কিন্তু কারো আসলে সচরাচর কেউ দেখে না, পায়খানা ঠিক আছে।
এই যে প্রত্যেকটা কবুতরে দেখাই দেন, এটাও দেখাই দেন, মনে মনে করে একটা দেখাই দেন, আরেকটা দেখালো না, আরেকটা দেখাই দেন,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু পায়খানা ঠিক আছে, ঠিক আছে।
কথা বলতে নয়, এই কারণে দেখাই দেন।
তো কারো যদি লাগে একদম 2500।